নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো জালি চিতই পিঠা। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটাকে একটা জারে নিয়ে নিলাম। এখন দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো, ওটা বাজারের চালের গুঁড়ো, আর যদি আপনাদের ঘরে থাকে চালের গুঁড়ো ওটাও দিতে পারবেন। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর দিয়ে দেব সামান্য জল, দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল। সুজিতে যে দানা দানা ভাবটা থাকে সেই দানা দানা ভাবটা কিন্তু নেই, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেল। তো হাতের আঙ্গুলে নিয়ে আমি দেখিয়ে দিলাম কতটা স্মুথ হয়েছে। এখন ওটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখন বাটিতে পুরোটা ঢেলে দেব। তো এইভাবে চিতই পিঠা বানালে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। এখন ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের কাছে ইস্ট না থাকে তাহলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়েও বানাতে পারবেন। খুব জালিদার হবে, খুব সুন্দর হবে খেতে। তো ওটা অনেকটাই ঘন আছে, তো আমি আরও একটু জল দিয়ে দিলাম। জলটা এরকমভাবেই দিতে হবে যে খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঘনত্বটা কীরকম আছে। তো খুব একটা ঘনও না, আবার খুব একটা পাতলাও না, তো এরকমই রাখতে হবে ওটাকে। এখন আমি ওটাকে বানিয়ে নেব। এখন চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। এখন একটু হালকা একটু তেল দিয়ে আর টিস্যু পেপার দিয়ে একটু মুছে নেব।
এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটাকে অল্প অল্প করে দিয়ে দেব। তো দেখুন কত সুন্দর জালি জালি আসছে। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর জালিদার হচ্ছে, একদম ফুটো ফুটো হচ্ছে। তো এরকমভাবে বানালে খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো একটা দিলে মন ভরবে না, আরও চাইবে খেতে, এতটাই ভালো হয় বন্ধুরা। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আরও একটি বানিয়ে নিলাম। তো দেখুন ঢাকা দিয়ে দু মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এখন ওটাকেও নামিয়ে নেব। তো এরকমভাবে সবগুলো বানিয়ে নিলাম। তো দেখুন কতটা জালিদার হয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে হাতে নিলেই ওটা এরকমভাবে উপরটা ফেটে যাচ্ছে, তার মানে কতটা স্মুথ হয়েছে, কতটা সফট নরম হয়েছে, তুলতুলে হয়েছে। খুবই সুস্বাদু হয় বন্ধুরা এই রেসিপিটা খেতে। তো খেজুরের গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে এই রেসিপিটা। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো একটা হাতে নিয়ে ভেঙে দেখাচ্ছি খেজুরের গুড় দিয়ে খেতে কতটা ভালো লাগে বন্ধুরা। তো বাচ্চাদের দিলে তো বাচ্চারা খুবই আনন্দের সাথে খাবে, আর বড়দের দিলে তো বড়রাও খুব খুশি হবে। তো খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও।